Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বারোশো কোটি খরচ করে তৈরি করা হয়েছে নতুন সংসদ ভবন, অথচ বছর পেরোতে না পেরোতেই বেহাল দশা তার। ছাদ চুঁইয়ে জল পড়ছে, নিচে বালতি রেখে কোনো মতে সামাল দেওয়া হচ্ছে পরিস্থিতি। সংসদ ভবনের লবিতেও জমে গিয়েছে জল। সম্প্রতি তামিলনাড়ুর কংগ্রেস সাংসদ মণিকম ঠাকুর সংবাদ মাধ্যমে একটি ভিডিও ভাগ করে নিয়েছেন। তাতেই দেখা যাচ্ছে সংসদের লবিতে ছাদ থেকে সমানে চুঁইয়ে পড়ছে জল, মেঝেতেও সর্বত্র জল থই থই। পরিস্থিতি সামাল দিতে কোনো মতে বালতি দিয়ে সেই জল ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। ভিডিওটি পোস্ট করে মণিকম নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, সংসদে যে লবি রাষ্ট্রপতি ব্যবহার করেন সেখানে এমন জল চুঁয়ে পড়ার দৃশ্য নয়া সংসদ ভবনের হাল চোখে আঙুল দিয়ে দেখিয়ে যায়। মনে করিয়ে দিয়েছেন এখনও নতুন সংসদ ভবন তৈরির এক বছরও পেরোয়নি। সেই সঙ্গে নিট দুর্নীতির প্রসঙ্গ টেনে এনে জুড়ে দিয়েছেন কটাক্ষ, লিখেছেন বাইরে পেপার লিকেজ, ভেতরে ওয়াটার লিকেজ। প্রসঙ্গত কিছুদিন আগে সদ্য নির্মিত রাম মন্দিরের ছাদ থেকেও জল চুঁয়ে পড়ার দৃশ্য প্রকাশ্যে এসেছিল। পরপর এমন ঘটনাতে বিরোধীদের দাবি, করদাতা সাধারণ মানুষের টাকা নিয়ে ছেলে খেলা করছে বিজেপি সরকার। নয়া সংসদের ভিডিও প্রকাশ্যে আসার পর সরব হয়েছেন তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে মহুয়া লিখেছেন, এই নতুন সংসদ ভবন ছিল নরেন্দ্র মোদীর অহংকার। সেই অহংকারের আসন যে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পর টলে গেছে, এবার সেটাই আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। ব্যঙ্গের সুর কানৌজের সাংসদ তথা সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদবের গলাতেও। তার দাবি, এহেন বর্ষাকালীন অধিবেশনের বাকিটা পুরনো সংসদ ভবনেই স্থানান্তরিত করা হোক। মণিকমের ভিডিওটি প্রকাশ্যে আসার পরেই অখিলেশের টুইট, এর থেকে পুরনো সংসদই ভালো ছিল, কারণ কোটি কোটি টাকা খরচ করে তৈরি নতুন সংসদও তো জলই চুঁয়ে পড়ছে। জনসাধারণ তো এবার জানতে চাইছে বিজেপি সরকারের আমলে সবকিছুতেই জল চুঁয়ে পড়া বিজেপির সুনিশ্চিত নকশার অংশ কিনা। মণিকম তার পোস্টে লিখেছেন, সংসদ ভবনে জল চুঁয়ে পড়ার বিষয়টি নিয়ে লোকসভায় মুলতবি প্রস্তাব আনতে চান তারা। তার দাবি, নয়া সংসদ ভবনে যদি এই হাল হয় তাহলে অবিলম্বে সব দলের সাংসদকে নিয়ে একটি বিশেষজ্ঞ কমিটি তৈরি করা উচিত, যারা বিষয়টি খতিয়ে দেখবেন। তদন্তে যা উঠে আসবে সেগুলি প্রকাশ্যে আনার প্রস্তাব দিয়েছেন তিনি। প্রসঙ্গত, গত কয়েক সপ্তাহ ধরে প্রবল বৃষ্টিতে বেহাল দশা দিল্লির। ইতিমধ্যেই সেখানে সাতজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বুধবার সংসদ ভবনের বাইরেও হাঁটু জল জমে যায়। তার মধ্যে এবার প্রকাশ্যে এলো ছাদ বেয়ে জল চুঁয়ে পড়ার দৃশ্য। মাত্র এক বছর আগেই প্রায় বারোশো পঞ্চাশ কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল নতুন সংসদ ভবন। নয়া সংসদ নির্মাণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বপ্নের নাকি প্রকল্প ছিল। শত বিরোধিতা সত্ত্বেও কোটি কোটি টাকা খরচ করে দিল্লির সেন্ট্রাল ভিস্তা গড়ে তুলতে চেয়েছিলেন মোদী। নতুন সংসদ ভবন সেই সেন্ট্রাল ভিস্তারই একটি অংশ। Bureau report.